যে কোনো ছবিকে আপনি কপিরাইট ফ্রি করতে পারবেন, যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড এক ক্লিকেই রিমুভ করতে পারবেন। এবং আরও সবচেয়ে বড় বিষয় সেটা হচ্ছে এটা আনলিমিটেড, এটার কোনো লিমিট নাই। ছবিটাকে ইচ্ছে মতো চেঞ্জ করতে পারবেন, ইচ্ছে মতো আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, আর আপ স্কেলিং করতে পারবেন, এক্সটেন্ড করতে পারবেন এবং ছবিগুলো ব্যবহার করে আপনি চাইলে ভিডিও তৈরি করতে পারবেন। এটা আমি পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি ছবি থেকে ভিডিও তৈরি করবেন। তবে আজকে আমি দেখাবো যে আপনি চাইলে আপনার মনের মতো করে ছবি তৈরি করতে পারবেন, আপনি যেরকম ছবি চাচ্ছেন ঠিক সেই রকম ছবি তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম। আমি কিছুদিন থেকে একের পর এক এআই নিয়ে ভিডিও করে যাচ্ছি। তো আজকে একটা এআই নিয়ে ভিডিও করব, সেটা হচ্ছে আপনি যে কোনো ধরনের ভিডিও তৈরি করতে গেলে আপনার বিভিন্ন ধরনের ইমেজের প্রয়োজন হতে পারে। যেমন আপনারা বিভিন্ন ধরনের ভিডিও দেখবেন যেখানে বিভিন্ন স্লাইড নিউজ তৈরি করছে, ইসলামিক ভিডিও তৈরি করছে, বা সেটা দিয়ে আবার ভিডিও তৈরি করছে। এই ধরনের অনেক চ্যানেল আপনারা দেখবেন। তো আপনি হতে পারে আপনি মোটিভেশনাল ভিডিও বানাচ্ছেন, হতে পারে আপনার নিউজ ভিডিও বানাচ্ছেন, হতে পারে আপনি ইসলামিক ভিডিও বানাচ্ছেন। যে কোনো ভিডিও বানাতে গেলে আপনার ছবির প্রয়োজন হয়, কিংবা আপনি থাম্বনেইল তৈরি করবেন, ছবির প্রয়োজন হয়। তা আমরা করি কি, সাধারণত ছবিগুলো কি গুগল থেকে সার্চ করি, গুগলে গিয়ে গুগলে গিয়ে সার্চ করি। ধরুন আমি চাচ্ছিলাম যে একজন একটা হুজুরের ছবি বা একজন মুসলিম, মুসলিম দিয়ে সার্চ দিলাম, মুসলিম দিয়ে সার্চ দিয়ে ইমেজে গেলাম, ইমেজ থেকে ধরুন এই যে এই যে দোয়া করার এরকম একটা ছবি, ধরুন এই যে এই ছবিটাই হতে পারে বা এই ছবিটা হতে পারে, যে কোনো একটা ছবি আমি নিলাম। তো এ ধরুন এই ছবিটা, এই ছবিটা নেওয়ার পর আমার এখানে কয়েকটা কাজ হতে পারে যে এই ধরন এই এই লোকটাই যে আমার প্রয়োজন তা না, কিন্তু আমার দরকার যে এইরকম টুপি পরা একটা মানুষের দরকার, অথবা এই ছবিটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা দরকার, অথবা এই ছবিটার সাইডটা এক্সটেন্ড করা দরকার, অথবা এই ছবিটার এই যে রেজুলেশনটা আরেকটু বৃদ্ধি করা দরকার। তো এগুলোর জন্য আমরা কি করি, যারা ফটোশপ পারি বা ফটোশপ দিয়ে করি, কিন্তু এই কাজগুলো এই কাজগুলো করতে অনেক সময়ের প্রয়োজন। এই কাজগুলো যদি আপনি করেন তাহলে কি হচ্ছে, আপনার এক হচ্ছে ছবিটা আপনি পেয়ে গেলেন, দ্বিতীয়ত হচ্ছে এই যে ছবিটার ব্যাকগ্রাউন্ড এক ক্লিকের মধ্যে আপনি রিমুভ করতে পারলেন, তৃতীয়ত হচ্ছে আপনার যে ছবিটা ছবিটার কোনো আর কপিরাইট ইস্যু থাকলো না, আপনি যে কোনো জায়গায় এই ছবিটা ব্যবহার করতে পারবেন, আপনার কোনো কপিরাইট ইস্যু থাকবে না। আর এগুলো সম্পূর্ণ হবে এআই দিয়ে। তাহলে চলুন আমরা দেখি কোন সে এআই, যে এআই এর মাধ্যমে আপনারা এই কাজগুলো করতে পারবেন। যে কোনো ছবিকে আপনি কপিরাইট ফ্রি করতে পারবেন, যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড এক ক্লিকেই রিমুভ করতে পারবেন। এবং আরও সবচেয়ে বড় বিষয় সেটা হচ্ছে এটা আনলিমিটেড, এটার কোনো লিমিট নাই। আপনারা অনেক সাইটে গিয়ে দেখবেন যে সেখানে লিমিট আছে, সেখানে আপনারা যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে যান একটা লিমিট আছে, আপনি যদি ছবিটা চেঞ্জ করতে যান একটা লিমিট আছে। বাট আমি যে এআইটা দেখাবো সেখানে কোনো লিমিট নাই যে আপনি ছবিটাকে ইচ্ছে মতো চেঞ্জ করতে পারবেন, ইচ্ছে মতো আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, আর আপস্কেলিং করতে পারবেন, এক্সটেন্ড করতে পারবেন। আপনাকে এই বিষয়টা দেখাচ্ছি। এবং ছবিগুলো ব্যবহার করে আপনি চাইলে ভিডিও তৈরি করতে পারবেন। এটা আমি পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি ছবি থেকে ভিডিও তৈরি করবেন। তবে আজকে আমি দেখাবো যে আপনি চাইলে আপনার মনের মতো করে ছবি তৈরি করতে পারবেন এবং সেই আপনি যেরকম ছবি চাচ্ছেন ঠিক সেই রকম ছবি তৈরি করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। আসুন দেখা যাক, শুরু করি। এখানে সরাসরি দেখুন, এখানে ইমেজ জেনারেটর আছে, আপনি চাইলে এখান থেকে ইমেজ জেনারেট করতে পারবেন এবং ক্যানভাস এডিটর আছে। আমি এই বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো। এটা একদম সম্পূর্ণ ফ্রিতে আছে আপাতত। দেখা যায় কি ম্যাক্সিমাম এই যে এআই টুলসগুলো কিছুদিন ফ্রিতে থাকে, পরবর্তীতে পেইড হয়ে যায়। তবে আপাতত এখন পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে আছে। এই যে ক্যানভাস এডিটরে গেলাম আমি, এটা হচ্ছে ক্যানভাস। এখানে দেখুন দুইটা অপশন আছে, upload image, text to image. আমি এই যে এই যে এই যে ছবিটা, এই ছবিটাকে ডাউনলোড করে নিই। আচ্ছা, এই ছবিটা ধরুন আমি স্ক্রিনশট নিলাম, ডাউনলোডও করতে পারছি না। ধরুন আমি এটা ডাউনলোডও করতে পারছি না, আমি স্ক্রিনশট নিলাম, জাস্ট ডেস্কটপে স্ক্রিনশট নিলাম, রেখে দিলাম। এই ছবিটাকে এখান থেকে আমি এখন আপলোড করব, এই হুজুর, ঠিক আছে, ওপেন করলাম। দেখুন আমি যদি মনে করি যে এই ছবিটাই আমার দরকার আছে, এইরকমই একটা ছবি দরকার আছে, বাট আমার এই ছবিটার যাতে কপিরাইট ফ্রি হয় সেক্ষেত্রে যেন এই ছবিটাতে যেন আমার কোনো কপিরাইট না আসে, আমি এগুলো যদি আমি ভিডিওতে ব্যবহার করি কিংবা থাম্বনেইলে ব্যবহার করি, কোথাও ব্যবহার করি, যেন কপিরাইট না আসে, সেক্ষেত্রে আমার করণীয় কি, জাস্ট আমি এখানে রিটাচে ক্লিক করব। রিটাচে ক্লিক করার পর দেখুন একটু অপেক্ষা করবেন, কয়েক সেকেন্ড মাত্র, হয়তোবা সর্বোচ্চ বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড। দেখুন ছবিটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। কিভাবে চেঞ্জ হয়েছে কিনা আমি আপনাদেরকে দেখাই। ধরুন আমি এটাকে ডাউনলোড করলাম, ডাউনলোড করে কাট করে নিয়ে আমি ডেস্কটপে আপনাদেরকে ওপেন করে দেখাই। এই ছবিটা আমি এটা তৈরি করলাম, রিটাচ করে ওখান থেকে তৈরি করলাম। আর এই যে এই ছবিটা ছিল আগের ছবিটা, দেখুন দুই ছবির মধ্যে একটা পার্থক্য আছে, বাট ছবিটা কিন্তু সেম সেম, ছবিটা সেম সেম, কিন্তু একটা পার্থক্য আছে। একদম মানুষটা কিন্তু ভিন্ন একটা মানুষ, dress up, get up, set up সবই একই, কিন্তু ফেসটার মধ্যে একটা চেঞ্জ নিয়ে এসেছে। এই ছবিটা যদি আপনি আপনার ব্যবহার করেন তাহলে কোথাও কোনোভাবেই কখনোই কোনো কপিরাইট স্ট্রাইক বা কোনো কপিরাইট ইস্যু আসবে না। এটা গেল একটা বিষয়। দ্বিতীয়ত যে বিষয়টা, এখন ধরুন আমি এই ছবিটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। এই ছবিটাকে এভাবে সিলেক্ট করে আমি চাইলে এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিতে পারি। জাস্ট ব্যাকগ্রাউন্ড রিমুভে ক্লিক করে দিলাম, এখন এটা কাজ শুরু হবে। তারপর দেখবেন যে এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাচ্ছে। এই যে দেখুন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমি যে ছবিটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি, এই যে অটোমেটিক কিন্তু সিলেক্ট হয়ে গেছে। আমি চাইলে ধরুন আমি চাইলে ধরুন যে এই জায়গাটাও সিলেক্ট করে দেবো, তাহলে এইটুকু বাদ দিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ হবে। তা আমি আসলে ওটা সিলেক্ট করবো না, জাস্ট আপনাদেরকে দেখাইলাম। ওরা কিন্তু অটোমেটিক এটা কি করে নিয়েছে, সিলেক্ট করে নিছে। এই যে এই পার্টটা, এই পার্টটা বাদ দিয়ে বাকিটা কি হবে, রিমুভ হবে। তো আমি এই যে নিচের দিকে দেখুন Remove Background আছে, এটাতে ক্লিক করলাম। দেখুন একেবারে ইজিলি, সম্পূর্ণ ইজিলি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে, ডান। এভাবে আমি চাইলে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি। এবার দেখুন আরেকটা কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে ধরুন আমার এই ছবিটা না, এই যে দেখুন নিচের দিকে আমার কিন্তু এই যে বুকের কাছেই কিন্তু কেটে গেছে। তা আমি চাচ্ছি এই ছবিটাকে একটু এক্সটেন্ড করতে। এক্সটেন্ড কীরকম করব আমি, ধরুন আমি এই দিকে একটু এক্সটেন্ড এক্সটেন্ড করব, অর্থাৎ ছবিটার নিচের দিকে আমার ধরুন যে বুক পর্যন্ত বা নাভি পর্যন্ত লাগবে। এইভাবে এক্সটেন্ড করে তারপর আমি এখানে এক্সটেন্ড বাটনে ক্লিক করবো। এই যে দেখুন এখানে, এরপর কি হবে দেখুন ঘটনাটা কি ঘটছে, ছবিটা এক্সটেন্ড হয়ে যাবে, অর্থাৎ ছবিটা বড় হয়ে যাবে, যে পর্যন্ত ছবিটা ছিল না সেই পর্যন্ত হয়ে যাবে। দেখুন মানে অবাক করা কাণ্ড, দেখুন ছবিটার ছিল হচ্ছে এই পর্যন্ত, এই যে বুকের বুকের বুক পর্যন্ত ছিল, এখন দেখা যাচ্ছে প্রায় নাভি পর্যন্ত ছবিটা চলে আসছে। আপনি চাইলে আরও এক্সটেন্ড করলে আরও আসতো, আমি যেটুকু দিয়েছি সেটুকুই আসছে। ওকে, এখন দেখুন এই ছবিটাকে ধরুন আমরা কি করলাম, এক্সটেন্ড করলাম, ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম, রিটাচ করলাম। রিটাচ করলাম কিভাবে, ওই যে ছবিটা চেঞ্জ হয়ে আসলো, রিটাচ করলাম। আমরা চাইলে যে কোনো লেখা বা টেক্সট যদি অংশ থাকে, ধরুন আপনার এখানে একটা লোগো আছে, আপনি লোগোটা এভাবে সিলেক্ট করে দিবেন, লেখাটা সিলেক্ট করে দিবেন, ওই জায়গাটা রিমুভ হয়ে যাবে। এই কাজটাও আপনারা করতে পারবেন। কিন্তু এখানে এই, এই এইটাতে কোনো লেখা টেখা নাই, সেটা রিমুভ করতে হচ্ছে না। তারপর আপনি করতে পারেন আপ স্কেল করতে পারেন। এই আপ স্কেলে যদি ক্লিক করেন কি হবে, এই যে ছবিটা, এই ছবিটার আপনার রেজুলেশন আরও বাড়বে। তাহলে দেখুন এগুলো আপনি কতগুলো কাজ করতে পারছেন। আপনি চাইলে ছবিটাকে ইচ্ছে মতো এক্সটেন্ড করতে পারছেন, ছবিটাকে রিটাচ করতে পারছেন, অর্থাৎ ছবিটার একদম গেট আপটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, কোনো কপিরাইট থাকছে না, ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারছেন এবং ছবিটার রেজলিউশন বাড়ায় নিতে পারছেন। এবং যদি কোনো প্রকার লোগো টোগো থাকে, কোনো কোথাও লেখা টেখা থাকে, সেগুলোও সিলেক্ট করে দিতে পারেন, তাহলে কি হবে, ওই লেখা বা লোগোগুলোও রিমুভ হয়ে যাবে। এরপর আসুন আরও একটা চমৎকার বিষয়, সেটা হচ্ছে টেক্সট টু ইমেজ। আপনি চাইলে আপনার মনের মতো করে ইমেজ আপনি তৈরি করতে পারেন, আপনি যেরকম চাবেন। ধরেন যে the dog, আমি একটা দিলাম যে the dog is the dog is running, ধরেন এটা এটাই দিলাম the dog is running, দেখি কি হয়, একটা কুকুর দৌড়াচ্ছে। আমাদের বিভিন্ন ধরনের ছবির প্রয়োজন হতে পারে। দেখুন আমি দিয়ে দিলাম ডগ is running, একদম সম্পূর্ণ একটা কুকুর দৌড়ানোর ছবি নিয়ে সে আমাকে দিল। তো আমি চাইলে এখান থেকে এই যে সিক্সটিন, এই যে সিক্সটিন টু নাইন রেশিও আমাদের ছবির জন্য, এটা সিলেক্ট করে নিতে পারি। এভাবে সিলেক্ট করেও জেনারেট করতে পারি। এখানে আরও দিলাম the the cat is walking. হ্যাঁ, আমার যে ধরনের ছবি দরকার আমি ইচ্ছা করলে এখান থেকে সেই ধরনের ছবি এখান থেকে ক্রিয়েট করে নিতে পারবো। এমনকি আপনাকে আর একটা বিষয় দেখাচ্ছি, এটা দেখুন আগে, এই যে the cat is walking. আপনি জাস্ট এটা তো আমি একদম খুবই সংক্ষেপে লিখলাম, কিন্তু আপনি চাইলে এই যে টেক্সটটা এখানে ইয়েতে যেতে পারেন, চ্যাট জিপিটিতে যেতে পারেন। আপনি চ্যাট জিপিটিতে যান, চ্যাট জিপিটিতে গিয়ে আপনার মনের কথা খুলে বলুন বাংলায়, একেবারে সম্পূর্ণ বাংলায় মনের কথা খুলে বলুন এভাবে যে আমি আমি একটি ছবি চাই যেখানে একটি বাঘকে একটি বিড়াল তাড়া করছে। এটা একটু হাস্যকর আর কি, যে তুমি একটা বাঘকে বিড়াল তাড়া করছে, তুমি একটি প্রম্পট লিখে দাও। দেখুন সে আমাকে একটা এরকম একটা প্রম্পট লিখে দিল। আমি জাস্ট প্রম্পটটা কপি করলাম, যদিও একটা এটা হাস্যকর একটা বিষয় যে বাঘকে <laughs> তাড়া করছে বিড়াল। তো দেখুন এই যে এটাও কিন্তু আমি ফ্রিতে করে জেনারেট করতে পারবো। একটা বাঘকে বিড়াল তাড়া করছে এই ধরনের একটা ছবি আমি চাচ্ছি। উল্টা হয়ে গেছে, বিড়ালকে বিড়ালকে বাঘ তাড়া করছে না, এটা বাঘকে বিড়াল তাড়া করছে, কারণ উল্টাটা হয়ে গেছে। তো আমি চাইলে কিন্তু এখানে ঠিক করে নিতে পারি, হয়তোবা চ্যাট জিপিটি এটা ভুল করে লিখে দিছে, মানে চ্যাট জিপিটি মনে করছে আমি ভুল করছি। ও আসলে সঠিকভাবে প্রম্পটটা লেখা হয় নাই। যাই হোক, আপনারা চাইলে কিন্তু এই ভিডিও, এই যে এখান থেকে ছবি ক্রিয়েট করে ছবি থেকে ভিডিও ক্রিয়েট করার এআই আছে, সেই এআইগুলো দিয়ে কিন্তু আপনারা চাইলে এই ধরনের ছবি তৈরি করে পরবর্তীতে এই ছবিগুলোকে ব্যবহার করে আপনি কার্টুন ভিডিও তৈরি করতে পারেন, যে কোনো ভিডিও তৈরি করতে পারবেন। সেইগুলো নিয়ে আমি আগামীতে ভিডিও বানাবো, আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, আমরা এখানে এবার ব্যাক ব্যাক চলে আসি। এখানে আমরা যে ছবিটা আপলোড দিয়েছিলাম ওটা আবার দিই। এই এটা ছবিটা তো অরিজিনাল না, এটা অরিজিনাল ছবিটা। তো এখান থেকে আমরা যে কাজগুলো করতে পারলাম, এক নাম্বার হচ্ছে আমরা এই ছবি থেকে ছবিটাকে রিটাচ করে চেঞ্জ করলাম, টেক্সট থেকে ইমেজ তৈরি করলাম। এবার ইমেজ টু ইমেজ, ধরুন এই ইমেজটা এই ইমেজটা থেকে আমি আরেকটা ইমেজ তৈরি করতে পারি। ওই যে একটু আগে বললাম this man is লাফিং, যে এই মানুষটাকে এই মানুষটাকেই আমি হাসাবো, তো ওই এই ক্ষেত্রে এই ছবিটাই থাকবে, জাস্ট একটু চেঞ্জ হয়ে যাবে, কিন্তু মানুষটার বা গেট আপটা এরকমই থাকবে। হয়তোবা ছবিটা ফেসটাও চেঞ্জ হয়ে যাবে, বাট গেট আপটা এরকম থাকবে। দেখুন গেট আপটা এরকমই যে একটা দাঁড়িয়ে আছে টুপিওয়ালা মানুষ, পিছনে কিছু মানুষ আছে, বাট হাসতেছে। তা আমরা কিন্তু এরকম ছবি আমাদের প্রয়োজন হতে পারে। এরকম ছবি যদি আমাদের প্রয়োজন হয় তাহলে কিন্তু আমরা খুব সহজেই একটা ছবির রেফারেন্স দিয়ে আরেকটা ছবি তৈরি করে নিতে পারি। তো সবচেয়ে ভালো হয় যদি আপনি হুবহু ওই ছবিটাই চান, সবচেয়ে ভালো হয় যদি আপনি মনে করেন যে না আমার হুবহু ওই ছবি ওই রকমই ছবি দরকার, তাহলে আমি জাস্ট এখান থেকে আপলোড করবেন, আর এই যে এখান থেকে জাস্ট উপরে একটা রিটাচ অপশন আছে, সেই রিটাচ করবেন একদম খুব সিম্পলি, তাহলে হুবহু ওই ধরনের ছবিটাই আসবে, জাস্ট একটু ফেসে পরিবর্তন আসবে। এটা হচ্ছে গিয়ে আমাদের ছবি, এই যে এই ছবি আর এই ছবি দেখুন একই, সম্পূর্ণ একই মনে হলেও দেখুন অনেক পরিবর্তন আছে এখানে, অনেক অনেক পরিবর্তন। এই যে পিছনের ব্যাকগ্রাউন্ডের ব্যাকগ্রাউন্ডের লোকটারও পরিবর্তন আছে। এই জন্য আপনি এই ছবিগুলো ব্যবহার করলে কোথাও কোনো কপিরাইট আসবে না, আর আপনি ইচ্ছে মতো ছবি তৈরি করতে পারবেন। এবং এই ছবিগুলোকে আপনি এর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারছেন, আপ স্কেলিং করতে পারছেন, এক্সটেন্ড করতে পারছেন, এখানে যদি কোনো লেখা থাকে সেগুলো রিমুভ করতে পারছেন, ইচ্ছে মতো ব্যবহার করতে পারবেন। সার্চ দিবেন এখানে ড্রি ড্রিমিনা লেখে, ড্রিম, ড্রিম শব্দের অর্থ হচ্ছে স্বপ্ন, সেই ড্রিমের সাথে আইএনএ ড্রিমিনা, ড্রিমিনা লিখে সার্চ দিয়ে তারপর এখানে জাস্ট ড্রিমিনাতে যাবেন। এখানে আমার লগ ইন করা আছে, আপনার যদি লগ ইন না করা থাকে জাস্ট আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে বা গুগল অ্যাকাউন্ট দিয়ে অথবা টিকটক অ্যাকাউন্ট দিয়ে, ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে, যে কোনো অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করা যেতে পারে। আপনারা লগ ইন করে নেবেন। জাস্ট এটা লগ ইন করলেই এই ওয়েবসাইটের এই ইন্টারফেসটা আপনি পাবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।